সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমাদের ক্লাসে স্বাগতম। আমরা আজকের ক্লাসে হায়ার ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে হায়ার ম্যাথসের Conic Section. আমরা স্বভাবতই সবাই কোন আইসক্রিম সম্বন্ধে জানি। সেটা দেখতে কীরকম, আমরা যদি এটা একটা চিত্র আঁকি, যে এটা হচ্ছে একটা কোন কনিক্স বলতে পারি। আমরা দেখছি যে ঝালমুড়ি বিক্রেতা যিনি ঝালমুড়ি বিক্রি করে থাকেন, তিনি স্বভাবত মাথার উপরে একটা এরকম কোন আকৃতির একটা ক্যাপ পরে থাকেন, অথবা আমরা অনেক সময় বার্থডে সেলিব্রেশন করার সময় এই ধরনের ক্যাপ মাথায় পরি। এখন এই কনিক্সটাকে যখন আমরা বিভিন্ন সেকশনে ভাগ করি, তখন আমরা কনিক্স সেকশনগুলো পেয়ে থাকি। তার মধ্যে আমরা দেখতে পাই, যদি শেপটা এরকম হয় যে দুইটাকে আমরা অ্যাটাচ করছি, সেক্ষেত্রে ঠিক মাঝখানে যখন আমরা সেকশন নিব, অর্থাৎ একটা রেক্টেঙ্গুলার প্লেট দিয়ে যখন আমি ঠিক মাঝখান দিয়ে কাটবো, তখন সেক্ষেত্রে যেই সেকশনটা পাবো সেটার নাম হচ্ছে Circle. Circle ঠিক মাঝখানে যদি একটা রেক্টেঙ্গুলার প্লেট বসাই, এই যে এইভাবে করে কাটলে তখন আমরা সেখান থেকে Circle পাচ্ছি। আর যদি আমি সেই রেক্টেঙ্গুলার প্লেটটা একটা অ্যাঙ্গেলে বসাই, অর্থাৎ জাস্ট লাইক যদি এইভাবে বসাই, তখন সেই ক্ষেত্রে যেই সেকশনটা পাবো সেটা একটা Conic Section, সেটা হবে সেটা হবে Ellipse, Ellipse. আর থার্ড নাম্বার, যদি আমি এটা ঠিক এইভাবে একটা পার্শ্ব নিয়ে আলাদা করি, তখন সেক্ষেত্রে যেই সেকশনটা পাবো এটা হচ্ছে Parabola, Parabola. তাহলে আমরা একটা কনিক্স চিন্তা করছি, সেই কনিক্সটা হচ্ছে যে আইসক্রিম টাইপের, কোন আইসক্রিম হতে পারে অথবা বার্থডে ক্যাপ হতে পারে, সেটার থেকে যখন আমরা বিভিন্নভাবে সেকশনগুলো নেই, সেখানের মধ্যে থেকে আমরা Circle পাচ্ছি, Ellipse পাচ্ছি, Parabola পাচ্ছি। আরও সেকশন আছে যেটার নাম Hyperbola, pair of straight line. Hyperbola জিনিসটার জন্য আমরা যদি সেই রেক্টেঙ্গুলার প্লেটটা এভাবে করে বসাই, তখন আমরা Hyperbola পাবো। চার নাম্বারে হচ্ছে Hyperbola. তো এগুলোই হচ্ছে মোটামুটি আমাদের কনিক্সের আলোচ্য বিষয়। আর আমরা যদি কনিক্সের একটা জেনারেল ইকুয়েশন সম্বন্ধে বলি, সেই কনিক্সের জেনারেল ইকুয়েশনটা কি? জেনারেল ইকুয়েশন অফ কনিক্স, সেটা আমরা লিখতে পারি এই টাইপের যে a x square plus two h x y plus b y square plus Two g x plus two f y plus c equal zero. এটা সাধারণ সমীকরণ কনিকের জন্য। সেই সাধারণ সমীকরণে অর্থাৎ এটা সকল ধরনের কনিক সেকশনের একটা রিপ্রেজেন্টেটিভ ইকুয়েশন। এখন এই যে ইকুয়েশন সেটার উপর যদি আমরা কিছু কন্ডিশনস ইম্পো ইম্পোজ করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা সার্কেল পাবো, ইলিপস পাবো, Hyperbola পাবো, প্যারাবোলা পাবো। সার্কেল সেটা আমরা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে যেহেতু পড়াশোনা করছি সেই সম্বন্ধে আমাদের আইডিয়া আছে। এই ইকুয়েশনে যখন আমরা বলি যে এ আর বি এর কোএফিসিয়েন্ট সমান, অর্থাৎ কন্ডিশনসের মধ্যে যদি আমি বলি যে এ আর বি এর কোএফিসিয়েন্ট দুইটা সমান, সেক্ষেত্রে আমরা সেটাকে সার্কেল বলতে পারি। এটা একটা কন্ডিশন। আর দুই নাম্বার কন্ডিশনস হচ্ছে, এক নাম্বার কন্ডিশনসটা আসে তাহলে এ আর বি ইকুয়াল হতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ অবশ্যই সমান হলে সেই ক্ষেত্রে আমরা এই সমীকরণকে সার্কেল বলতে পারি। পাশাপাশি দুই নাম্বার যে কন্ডিশনসটা থাকবে সেটা হচ্ছে এইচ এর ভ্যালিউ শূন্য হতে হবে, অর্থাৎ যদি এক্স ওয়াই সম্বলিত পদ থাকে কনিক সেকশনে সেটা অনুপস্থিত থাকলে সেই কন্ডিশনসের বেসিসে আমরা সেটাকে বৃত্ত হিসেবে উল্লেখ করতে পারি। আর তাছাড়া ইলিপসের ব্যাপারে প্যারাবোলা, Hyperbola এগুলোর ক্ষেত্রেও আমরা কিছু কন্ডিশনস দেখতে পাবো। সেই কন্ডিশনসগুলো কীরকম, এই তিনটা সেকশনই আমাদের মোটামুটি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের সিলেবাসের আলোচ্য বিষয়। সেখানকার মধ্যে আমরা দেখতে পাই যখন আমরা ইলিপসের কথা বলি যে ইলিপস জিনিসটা কেমন, আমরা সেটার যদি একটা শেপ দেখতে চাই ইলিপসটা কেমন, অর্থাৎ একটা বৃত্তাকার বস্তু নিয়েছি, সেই বৃত্তাকার বস্তুকে আমরা যদি একটু চাপ দিয়ে দেই তখন সেটা দেখতে তার গোলাকার শেপ থেকে একটু চ্যাপ্টা আকৃতির শেপ হবে। আমরা জানি পৃথিবীর যেই গ্রহ উপগ্রহগুলা সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে সেগুলোর যে কক্ষপথ সেগুলোকে আমরা উপবৃত্তাকার কক্ষপথ বলে থাকি। আমরা যখন বিভিন্ন ধরনের সৃজনশীল প্রশ্নের উত্তর করব, বিভিন্ন প্রশ্ন বোর্ডের প্রশ্নগুলো অ্যানালাইসিস করব, তখন সেক্ষেত্রে দেখতে পাবো সেখানে তারা উপবৃত্তাকার কক্ষপথ সম্বন্ধে বলবে। উপবৃত্তাকার কক্ষপথ আসলে ইলেপটিক্যাল অরবিট নামে সেটাকে আখ্যায়িত করা হয়। সেক্ষেত্রে আমরা ইলিপসের যদি চিত্র দেখতে যাই তাহলে এটা হচ্ছে একটা ইলিপস। সেই ইলিপসের মধ্যে ফোকাস থাকবে, তারপর হচ্ছে ডিরেক্ট্রিক্স থাকবে। ফোকাস, তাইলে ইলিপসের দুইটা ফোকাস থাকে, দুইটা ডিরেক্ট্রিক্স থাকে। আমরা যেহেতু ইলিপসের চিত্র এঁকেছি সেখান থেকে আমরা কিছু ব্যাপার এক্সপ্লেন করে নেই যে কনিক্স বলতে আমরা তাদেরকে একটা সাধারণ সমীকরণের মধ্য দিয়ে চিনতে পারছি। আবার যদি আমরা সেটার গ্রাফিক্যাল যে রিপ্রেজেন্টেশন সেখান থেকে তার তাকে চিনতে যাই, সেটা আমরা কিভাবে চিনতে পারি? এটা হচ্ছে তার ফোকাস। ফোকাসকে যদি আমরা এফ দিয়ে ডিনোট করি এবং এই যে তার সার্কামফারেন্স, এটার উপরে একটা বিন্দু যদি আমরা চিন্তা করি যেটা হচ্ছে এক্স ওয়াই, সেখান থেকে ডিরেক্ট্রিক্স পর্যন্ত একটা ডিস্টেন্স থাকবে।
এটাকে আমরা এস দিলাম, এস এম। সো আমরা বলে থাকি যখন কনিক্সের সংজ্ঞা দিতে যাই যে একটা নির্দিষ্ট বিন্দু এবং একটা সরল রেখা থেকে দূরত্বের অনুপাত সর্বদা যদি ধ্রুবক সংখ্যা হিসেবে কাজ করে তখন আমরা সেটাকে কনিক্স হিসেবে আখ্যায়িত করতে পারি। অর্থাৎ S P divided by P M, S P divided by P M, অর্থাৎ এই যে নির্দিষ্ট বিন্দু থেকে তার সার্কামফারেন্সের উপর আমরা একটা পয়েন্ট চিন্তা করছি যে বা একটা সঞ্চারপথের নির্দিষ্ট বিন্দু পি, তাহলে এস থেকে পি বিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটাকে এস পি, আর পি থেকে এম পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা পি এম হিসেবে বলতে পারতেছি। অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দু এবং একটা নির্দিষ্ট সরল রেখা থেকে দূরত্বের অনুপাত সর্বদা যদি একটা ধ্রুবক সংখ্যা হিসেবে কাজ করে তখন আমরা সেটাকে কনিক্স হিসেবে বলতে পারি। এখন এই কন্ডিশনসের বেসিসে যখন আমরা Ellipse বলে থাকি বা কে কে এখানে ইসেন্ট্রিসিটি বলা হয়, উৎকেন্দ্রিকতা, এটাকে কোনো একটা কনিক্সের উৎকেন্দ্রিকতা বা বিকেন্দ্রিকতা বলে আখ্যায়িত করা হয়। সেক্ষেত্রে ই এর ভ্যালিউ, যাকে আমরা Ellipse বলতেছি, ই এর ভ্যালিউ যদি লেস দেন ওয়ান হয় or zero to greater E less than one, সেই কন্ডিশনসে আমরা সেটাকে Ellipse হিসেবে জানবো। তাহলে Parabola কাকে জানবো? যদি ই সমান সমান ওয়ান হয় সেটাকে আমরা Parabola হিসেবে জানবো, আর Hyperbola হচ্ছে E is greater than one. তাহলে এই বেসিসে আমরা এগুলাকে সেপারেট করতে পারি যে Ellipse, Parabola, Hyperbola. তাছাড়াও এখানকার থেকে যে জেনারেল ইকুয়েশন, এটার থেকে যদি আমরা আরেকটা করে কন্ডিশনস এখানে দেখতে যাই, সেই কন্ডিশনসটা হচ্ছে যদি এ বিটা এইচ স্কোয়ার থেকে বড় হয় সেক্ষেত্রে আমরা সেটাকে Ellipse বলতে পারি। আবার যদি এই বি সমান সমান এইচ স্কোয়ার বলি তাও সেটাকে আমরা Parabola বলতে পারি। আর তাছাড়া Hyperbola হলে সেক্ষেত্রে H square is greater than A B, এই কন্ডিশনসের বেসিসে আমরা সেগুলোকে Hyperbola বলতে পারি। আচ্ছা, এই ছিল আমাদের কনিক্সের সাধারণ আলোচনা। তারপরে আমাদের যে ব্যাপারগুলো আসে যে প্যারাবোলার যে বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন, আমরা জানি চার ধরনের Parabola থেকে থাকে, যাদেরকে আমরা বিভিন্নভাবে চিত্রের মাধ্যমে সংজ্ঞায়িত করি, তাদের পজিটিভ সাইড নেগেটিভ সাইডের উপর ডিপেন্ড করে সেগুলোকে আমরা বিভিন্ন সেকশনে ভাগ করে থাকি। আচ্ছা, আমরা যদি Parabola নিয়ে একটু বলতে যাই যে প্যারাবোলার ডিফারেন্ট টাইপসগুলো কি, সেগুলোর থেকে আমরা টাইপ নাম্বার ওয়ান, সেখানে কিছু ইকুয়েশনও থাকবে, লাইক টাইপ ওয়ানের মধ্যে এটাকে আমরা y square equal four x এই টাইপটার মধ্যে আলোচনা করতে পারি। তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা ফোকাস হিসেবে জানবো, আর এটা হচ্ছে ডিরেক্ট্রিক্স।
ডিরেক্ট্রিক্স এটা হচ্ছে পি। তাহলে ওর যদি আমরা বিভিন্ন ধরনের ইকুয়েশনগুলো নিয়ে আলোচনা করি, যেমন এটা হচ্ছে তার অ্যাক্সিস, যে অ্যাক্সিসের উপর সে সে আছে, সো এটার নাম এক্স অ্যাক্সিস। তাহলে তার অক্ষের সমীকরণ আমরা শুরুতে দেখি, তার অক্ষের সমীকরণ অর্থাৎ equation of the axis, equation of axis, and that is y equals zero. And point number two, uh, equation of the directrix, equation of the directrix, uh, it is a vertex, অর্থাৎ the distance uh, from vertex to focus, it must be A. Uh, so vertex to the distance from vertex to directrix, uh, it must be minus A. So uh, the equation of the directrix will be mm, x is equal minus A, or x plus a equals zero, or x plus a equals zero. Then equation number three. Uh, equation number three, the length of latus rectum. Uh, latus rectum is passing through the point focus, and it's like that, এরকম। এটা হচ্ছে যে length of latus rectum অথবা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, it's equal four a unit. Then equation number four, uh, equation number four, and vertex of the uh, parabola, uh, it's known as vertex. So vertex of the parabola, শীর্ষবিন্দু is zero zero, and uh, intersecting point of uh, vertex, intersecting point of directrix and axis, uh, it is minus a comma zero. নিয়ামক ও অক্ষের ছেদবিন্দু Minus a comma zero. Then type two, অর্থাৎ এইখানে যে পেয়ালার মতো অংশটা দেখা যাচ্ছে সেটা রাইট সাইডে মুভ করা ছিল, এখন যদি সেটাকে আমি ফ্লিপ করে বাম সাইডে নিয়ে আসি তখন সেক্ষেত্রে চিত্রটা দেখতে এরকম হবে। The conics is passing through the origin, and we can recognize this point. There is the origin, and that is zero comma zero. So equation of axis uh, two, equation of directrix, equation three. Uh, equation three, length of latus rectum will be same, and uh, vertex, it will be same. Uh, directrix and axis, uh, the intersecting point of directrix and uh, axis, uh, it will be different uh, from type one. নিয়ামক ও অক্ষের ছেদবিন্দু এটা হচ্ছে যে এই কমা জিরো, এটা because আমরা যখন নাম্বার লাইন দেখি তখন হচ্ছে যে zero one two to positive side and minus one minus two, অর্থাৎ রাইট সাইডে মুভ করলে পজিটিভ থাকে আর লেফট সাইডে মুভ করলে নেগেটিভ থাকে। সো হচ্ছে minus a, so minus a comma zero and a comma zero নিয়ামক অক্ষের ছেদবিন্দু, and uh, length of latus rectum and vertex uh, will be same. So আমাদের আজকের ক্লাস এইটুকুই। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।